আমি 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 জামশেদ মজুমদার ক্লেম করতেছি ধর্ম যার যার উৎসব সবার, কিন্তু এটা যদি উৎসব হয়, কি হয়? এটা যদি ইবাদত হয়, তাহলে ইবাদতটা কিন্তু যার যারই। পূজা কিন্তু একটা ইবাদত। আমি বুঝাইতে পারি না মানুষকে, আমি ওয়াল্লাহি মনে হয় আমি মানে আমি বলাতে প্রবলেম হয় মনে হয় আমার, মানে আমার ভিতরে যা আছে, এখানে মগজে যা আছে, এটা মনে হয় বাইর করতে পারি না। বোঝেন নাই? আপনার ছেলে পূজায় যাচ্ছে, ও কি ইবাদতে গেল না উৎসবে গেল? তো শিরিক আপনি তো খুঁজে পান না, মুসলমানরা শিরিক খুঁজে পায় না। মুসলমানদেরকে এখন যদি বলি যে ডাব, নারিকেল, মুগ, দুম্বা, ছাগল কোথায় নিয়ে যাও, বলো যে হ্যাঁ সমস্যা কি, সমস্যা কি? আমিও বলি যে যাও তোমার ব্যাপার, কিন্তু ভাই এই যে এখানে তো সমস্যা, এখানে সমস্যা মনে হয় না। আমার আমার প্রতিবেশী, তার বিলিভ, তার বিশ্বাস হচ্ছে, তার আস্থা হচ্ছে যে মাটি একটা বানাবে, এটাকে মানুষের একটা চেহারা দিবে, এরপর এটাকে সেজদা করবে, তার কাছে মঙ্গল কামনা করবে, অথবা বিপদ থেকে উদ্ধার হওয়ার মানে দোয়া করবে, এটা তার বিশ্বাস। সে এবার একটা তাদের একটা দিনক্ষণ তারা ঠিক করে, সে অনুযায়ী তারা ওই মাটিটাকে বানায়, বানিয়ে তারা সেখানে মাথা নত করে, তাদের বিপদ থেকে তারা উদ্ধার হওয়ার জন্য বলে, তারা তাদের কল্যাণ চায়। তো তারা কি ইবাদত করতেছে না উৎসব করতেছে? তারা কি ইবাদত করতেছে না উৎসব করতেছে? আরে এই সাদিকের মানুষ কথা বলতে জানে না নাকি? তো আপনার ছেলে যে ওখানে গেল, ও কি উৎসবে গেল না ইবাদতে গেল? তো এটা আল্লাহর সাথে শিরিক করলো কিনা সে? আমি এখানে আসছি একটা উদ্দেশ্য নিয়ে। আমি চাই আমার পরিচিত, আমি বেঁচে থাকা অবস্থায় যত মানুষকে আমি চিনি, যত মানুষের সাথে আমার সাক্ষাৎ হবে, আমি সহকারে আমি চাই কেউ যাতে চিরস্থায়ী জাহান্নামী না হয়। আমার চাহিদা কেউ জাহান্নামী যাতে না যায়, কারণ এতে আমার কোনো লাভ নাই। তবুও মানুষ অপরাধ করে, আল্লাহ বিচার করবে, যাকে খুশি মাফ করবে, যাকে খুশি আল্লাহ শাস্তি দিবে। কিন্তু শাস্তির মধ্যে পার্থক্য আছে। চন্দ্রপাড়ার মা বোনেরা, চন্দ্রপাড়ার পুরুষরা, শাস্তির মধ্যে পার্থক্য আছে। একটা হচ্ছে চিরস্থায়ী জাহান্নাম থেকে আর বের হবে না, আর একটা হচ্ছে আল্লাহ শাস্তি দিবে কিন্তু ওখান থেকে আবার বের করে জান্নাত দেবে। সুবহানাল্লাহ। আমি চাচ্ছি যে তোমরা ওই অপরাধটা থেকে, মানে তোমাদের অপরাধ থেকে তোমরা বিরত হও, কিন্তু সবার আগে তোমরা শিরিক থেকে বিরত হও, তারপর তোমাদের যত অপরাধ আছে সব থেকে তোমরা বিরত হও। মনে রাখবে, তোমার যদি শিরিক থাকা অবস্থায় মৃত্যু চলে আসে, ওয়াল্লাহি তোমার কোনো ওলি মুর্শিদ থাকবে না। এবং তুমি, হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছে যে আর জাহান্নাম থেকে বের হতে পারবে না, একে বের করবে না আল্লাহ। আমি চাই তুমি এই শিরিক থেকে বাঁচো, তুমি আল্লাহর জান্নাতের দিকে এগিয়ে আসো, তুমি শিরিক থেকে বাঁচো। শোনো, জান্নাতকে আল্লাহ সবার উপরে হারাম করেনি। আল্লাহ শুধু জান্নাতকে একেবারে পরিপূর্ণ চূড়ান্ত হারাম নিষিদ্ধ করেছে শুধু মুশরিকের উপরে। কার উপরে? কার উপরে?
এই সাক্ষী আল্লাহ নিজে সূরা মায়েদায় দিচ্ছে। আল্লাহ বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, নিশ্চয় যে আল্লাহর সাথে শরীক করলো, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তার উপরে জান্নাতকে হারাম, জান্নাতকে নিষিদ্ধ করে দিয়েছে। ওয়া মাওয়াহুন নার, তার থাকার জায়গা হবে চিরস্থায়ী জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এবং ওই জাহান্নামের মধ্যে ওই মুশরিককে কোনো সাহায্যকারী কেউ থাকবে না। চন্দ্রপাড়ার মানুষ, ইত্তাকিল্লাহ হাক্কা তুকাতি, আল্লাহকে ভয় করে যেভাবে ভয় করা উচিত। চন্দ্রপাড়ার মানুষ, নিজেকে শিরিক মুক্ত করো। নিজের শিরিক যদি খুঁজে না পাও, যদি তুমি অনেক মসজিদ ব্যতীত অনেক জায়গায় যাও, আল্লাহ ব্যতীত আল্লাহর কাছে সরাসরি না চেয়ে অনেক মাধ্যম তুমি খোঁজ করো, তোমাকে যদি এগুলাতে না করে তুমি রাগ করো, তুমি মনে করো আমি ভুল বলেছি, আমি কারো টাকা খেয়ে কথা বলছি, তবে শোনো, তোমার সাথে তর্কে লিপ্ত হওয়ার আমার কোনো অনুভূতি নেই, আমার আমি প্রয়োজন বোধ করি না, কারণ আমি আমার আমি বুঝে ফেলেছি তুমি আমার ভাই। ওই একটু আমার উপর রাগ করলে ধমকাবো, আবার যদি আমি মাপ চেয়ে গলায় গলায় জড়াই তুমি আমাকে গলায় নিয়ে নেবা। তাই তোমার সাথে আমার শুরু থেকে ঝগড়ার দরকার নেই, যাও, তোমার সাথে ঝগড়া করলাম না। তোমার উমক তুমক কত কেউ আছে যারা আল্লাহর বিপক্ষে গিয়ে তোমাদেরকে আশ্রয় সাহায্য দিয়ে দিবে তোমরা মনে করো, তোমাদের এই মনে করা নিয়ে তো আমার কোনো দায় নেই। তবে শোনো, ওয়াল্লাহি বিশ্বাস করো, তুমি এখানে চন্দ্রপাড়ার মানুষ, তুমি বিলিভ করো যে নামাজ পড়ে না তাকে আল্লাহ নবী বেনামাজি বলেনি, তিনি বলেছে মুশরিক কাফের। আমি বলিনি, জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। এখন একটা প্রশ্ন থেকে যায়, কয়টা প্রশ্ন? এই হাদিসটা যে আমি পড়ছি, এটাকে আমি নিজে নিজে কিছু বানাই বলছি নাকি আসলেই হাদিস গ্রন্থে আছে? এটা তোমার যাচাইয়ের ব্যাপার রয়ে গেছে, ঠিক আছে না ঠিক নাই? আমি যেই কথা বলেছি তোমাকে শুনিয়েছি পড়ে, যদি এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হয় তাহলে তুমি তোমার বিচার করো, তুমি নামাজ না পড়ে কি তুমি মুমিন নাকি তুমি মুশরিক? যুবক, তুমি যে তোমার প্রতিবেশীর ইবাদতে অংশগ্রহণ করতেছ, আল্লাহর সাথে শরীক করতেছ, অথচ মনে করতেছ এটা তার আনন্দ, তোমার ব্যাপারে তোমার রব আয়াত নাযিল করেছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ ক্ষমা করবে না যে আল্লাহর সাথে অংশীদারিত্ব করে তাকে, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া আল্লাহ ক্ষমা করে দেবে যার যা খুশি তা। ওয়া মান ইউশরিক বিল্লাহ, যে আল্লাহর সাথে শিরক করলো, ফাকাদ ইফতারা ইসমান আযীমা, সে মহা অন্যায় রটনা করলো। যুবক তুমি ভেবে নাও, তুমি কি তোমার বন্ধুর উৎসবে যাচ্ছ নাকি ওর ইবাদতে যাচ্ছ? দেখো, আমি কারো বিরুদ্ধে বলতে চাই না, আর এটা নিয়মে নেই বিরুদ্ধে বলা। ইসলামে মানুষ মুখ খুলবে দুই কারণে। এক, সংশোধনের উদ্দেশ্যে। কি উদ্দেশ্যে? তার মানে শত্রুতা আমি রাখা যাবে না মুখ খোলার ক্ষেত্রে। কি রাখা যাবে না? ঘৃণা রাখা যাবে না। যখন কাউকে ডাকা হবে, যখন কাউকে সংশোধনের উদ্দেশ্যে কথা বলবে, ঘৃণা রাখা যাবে না। বুঝে আসছে না আসেনি? তাই আমি কারোর জন্য ঘৃণা রাখি না। কেউ মনে কষ্ট নিয়েন না যদি আপনাদের বিলিভে আমি আঘাত করি। আমি আসলে আপনাদের বিলিভে আঘাত করতে চাচ্ছি না। আমি চাচ্ছি আমার দেশের জনগণ যারা সুন্দর একটা স্লোগান দেয়, আপনারা এই স্লোগানকে ভুল বোঝেন। আমি জামশেদ মজুমদার মনে করি ধর্ম যার যার, উৎসব সবার। হইতে পারে কিছু উৎসব আমার হইতে পারে, আমার বন্ধুর আনন্দ আমার আনন্দ, হইতে দোষের কিছু নাই, কিন্তু ওর ইবাদত আমার আনন্দ নয়, ওর ইবাদত আমার ইবাদত নয়। লাকুম দীনুকুম ওয়ালিয়া। শোনো ইছাদিঘির মানুষ, তোমাদের রব বলছে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ ক্ষমা করবে না যে আল্লাহর সাথে শরীক করে। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া আল্লাহ ক্ষমা করে দেবে যা খুশি তা। ওয়া মান ইউশরিক বিল্লাহ, যে আল্লাহর সাথে শিরিক করলো, ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, নিশ্চয়ই সে সব চাইতে বড় পথভ্রষ্ট। ইছাদিঘির মানুষ আল্লাহর থেকে, আল্লাহর সাথে শরীক করা থেকে বিরত হও। ইছাদিঘির মানুষ চিন্তা ভাবনা করো, হে মুসলমান, হে মুমিন, চিন্তা করে দেখো কোনটা ইবাদত আর কোনটা উৎসব। চিন্তা করে, তোমার ঈদ তো উৎসব, কই কি তোমার বন্ধু তো আসে না? ধরে নাও তোমার বন্ধু আসলো, এখন আমি এভাবে বললে অনেকে বলবে আসে। ধরো তোমার ঈদ, এটা ইবাদত, তোমার বন্ধু আসলো যে আল্লাহকে মানে না, তার এই ইবাদতে কোনো লাভ নেই, এটা কবুল হবে না। এটা আমরা মুসলমান মনে করি। আমরা মনে করি যে যারা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, যার এগুলোতে সমস্যা আছে, আমরা মনে করি সে যদি মসজিদে ইমামতিও করে তার লাভ নাই। ঠিক কিনা? এটা আমাদের বিশ্বাস। তাই আমাদের প্রতিবেশীরা যদি আমাদের ইবাদতে আসে, এতে আমরা খুশি হই না। কেন খুশি হই না? আমরা আরো দুঃখ পাই। কেন? আহা, ও ভালো কাজে আসলে কিন্তু ঈমান নাই, তাই লাভ হবে না। এটা আমাদের বিশ্বাস। বুঝাতে পেরেছি না পারিনি?
যুবক, জানা থেকে বেঁচে থাকো যুবক, দিনী বোনের দরকার নাই ফেসবুকে। যুবক, স্কুলের মেয়েদেরকে তোমার দিন শিক্ষা দিতে হবে না। আলেমরা আছে বক্তব্য দেয়, আলেমরা আছে বই লেখে, মাদ্রাসা আছে, মসজিদের ইমামরা খুতবা দেয় জুমায়, তুমি শেখানোর দায়িত্ব নেওয়া লাগবে না যুবক।
মা ও বোন দাঁড়িয়ে থাকলেই তাকে বিশ্বাস করে তার সামনে আসা যায়, এ কথা ভুল। যাদেরকে বিবাহ করা হারাম তাদের সামনে আসা যায়, এ কথাই সঠিক। দাড়ি টুপি লম্বা জুব্বা, ঝাড়ফুঁক করে মাথা ব্যথা চলে যায়, বাচ্চা হয় না বাচ্চা হয়ে যায়, এই রকম লোককে দেখা দেওয়া যায়, কথা বলা যায়, এ কথা ভুল। সঠিক হচ্ছে যাকে বিবাহ করা যায় না তাকে দেখা দেওয়া যায়, যাকে বিবাহ করা বৈধ তাকে দেখা দেওয়া হারাম। বুঝাইতে পেরেছি? আল্লাহকে ভয় করবেন। যাই হোক, আমি আমার বক্তব্য শেষ করব। জাযাকুমুল্লাহ খায়র ওয়া আহসানাল জাযা। আল্লাহ তাআলা যারা এখানে নীরব থেকে ওয়াজ শুনেছেন, আল্লাহ তাআলা মানার তৌফিক দান করুন। যারা বিভিন্ন মানে পদে পদোন্নীত এবং বিভিন্ন দায়িত্ব নিয়ে আমাদের সমাজে আমাদের দায়িত্বে আছেন, তাদের সময় কারো মূল্যবান, কারো অতীব মূল্যবান, সবাই যার যার সময় ব্যয় করেছে, আল্লাহ তাআলা এই সময়ের বিনিময়ে সবাইকে নাজাত দান করুন। আল্লাহ তাআলা এই সময়ের বিনিময়ে আমাদের হৃদয়কে নরম করে দিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।